দুটো তোতাপুরি ছাগল। মোকলেস ভাই, এই দুটো বাচ্চা কি কি বাচ্চা?
জি ভাই, আপনার একটা খাসির বাচ্চা, একটা পাঠির বাচ্চা।
একটা খাসির বাচ্চা, একটা পাঠির বাচ্চা। একটু খাসির বাচ্চা কোনটা একটু আগা দেন তো।
এই যে এটা খাসির বাচ্চা।
এই সামনেরটাই খাসির বাচ্চা। আচ্ছা থাক, এই সামনেরটা হচ্ছে খাসির বাচ্চা, আর মেয়ে বাচ্চা ওইটা না?
জি, এই যে এটা মেয়ে বাচ্চা।
এই যে এটা হচ্ছে মেয়ে বাচ্চা। ভাই দুটো কি একই মায়ের?
জি, একই মায়ের দুটো বাচ্চা।
ভাই বয়স কেমন হয়েছে এই দুটো বাচ্চার?
দুইটা আপনার 4.5 মাস বয়স।
4.5 মাস। দাম কত রাখবেন দুটো বাচ্চা?
এটা 65,000 টাকা দুইটা।
65,000 টাকা। এই যে যারা তোতাপুরি অরজিনাল খাসি খুঁজেন তারা এই খাসিটা চয়েস করবেন, আর যারা খামার করবেন তারা এই বাচ্চাটা চয়েস করবেন, বা একই জায়গায় একসাথে দুইটা বাচ্চাও নিতে পারেন।
জি,
ভাই দাম কত চাইছেন?
65,000 টাকা।
65,000। ডেলিভারি বিকাশ এর মধ্যেই।
ওটা সম্পূর্ণ আমার।
ভাই এই দুটি কি বাচ্চা?
জি ভাই, এই দুটো আপনার পাঠির বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি ভাই,
এই যে নাক কান মুখ, আর এই যে দুটো বাচ্চা। এই বাচ্চাটা কি বাচ্চা সামনে?
ওটাও মেয়ে বাচ্চা ভাই।
এটা মেয়ে বাচ্চা, ওটাও মেয়ে বাচ্চা, দুটোই মেয়ে বাচ্চা, একই মায়ের না ভাই?
হ্যাঁ, পাঠির বাচ্চা। হ্যাঁ, দুইটাই মেয়ে বাচ্চা। হ্যাঁ, একই মায়ের দুটোই।
এই যে এগুলো হচ্ছে খামারের জন্য নেবেন, এগুলো হচ্ছে একেবারে মনে করেন নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট ছাগল, এগুলো খামারের জন্য সুইটেবল হবে, কারণ খুব অল্প দিনে এগুলো হিটে আসবে।
আয়া। জি ভাই, হ্যাঁ, যেহেতু 4.5 মাস বয়স।
দুটো বাচ্চারই ওলান কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ জি ভাই, এটা 4.5 মাস বয়স।
ভাই বয়স কত হয়েছে? 4.5 মাস। দাম কত রাখবেন?
দুইটা নিলে 35,000 টাকা।
দুটো নিলে 35,000 টাকা। এই যে ডেলিভারি বিকাশের মধ্যেই থাকবে।
জি হ্যাঁ, সম্পূর্ণ আমার।
আচ্ছা, আরও দুটো সুন্দর বাচ্চা। ভাই কি কি বাচ্চা এই দুটো?
জি ভাই, এটা আপনার, এটা খাসি আর এটা পাঠি।
এইটা হচ্ছে মেয়ে বাচ্চা, এই যে মেয়ে বাচ্চা, নাক কান মুখ।
জি,
আর খাসি বাচ্চাটা একটু আগান ভাই।
এটা খাসি।
এই যে পুরা গোল্ডেন কালার খাসির বাচ্চা। যারা বড় খাসি পালবেন শখ করে তারা এই বাচ্চাটা চয়েস করতে পারেন, আর মেয়ে বাচ্চাটা খামারের জন্য।
জি জি ভাই, এটা আপনার 3 মাস।
ভাই বয়স কেমন হয়েছে দুটো বাচ্চার? 3 মাস।
জি, দাম একবারে 38,000, জোড়া নিলে 38,000।
দাম কেমন রাখবেন? একবারে জোড়া নিলে 38,000 টাকা, ডেলিভারি বিকাশের মধ্যেই থাকবে।
জি, ওইটা সম্পূর্ণ আমার।
আচ্ছা মোকলেস ভাই, এটা কি খাসির বাচ্চা?
জি ভাই, এটা খাসির বাচ্চা ভাই। জি
এই যে নাক কান মুখ, আর এই যে টোটাল বাচ্চা। ভাই বয়স কত হয়েছে খাসি বাচ্চার?
জি ভাই, এটা আপনার 4.5 মাস।
4.5 মাস। দাম কত রাখবেন এই বাচ্চাটা?
এটা নিলে একবারে 20,500 টাকা।
একবারে 20,500 টাকা, ডেলিভারি বিকাশ সহ।
জি, সম্পূর্ণ আমার।
আচ্ছা ভাই এ দুটি কি বাচ্চা?
জি ভাই, এটা একটা খাসি একটা পাঠি।
একটা খাসি একটা পাটি, দুটি প্রিন্টের বাচ্চা। এই বাচ্চাটা খাসির বাচ্চা না ভাই?
জি, এটা খাসির বাচ্চা আর এটা পাঠির বাচ্চা।
এই বাচ্চাটা, হ্যাঁ এটা খাসির বাচ্চা, আর এইটা হচ্ছে মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা।
ভাই বয়স কেমন হয়েছে এই বাচ্চাগুলোর?
এটা 3 মাস।
3 মাস।
জি, দাম নিলে একবারে জোড়া নিলে একবারে 32,000 টাকা দাম।
দাম কেমন রাখবেন? জোড়া নিলে একবারে 32,000 টাকা, ডেলিভারি বিকাশ সহ।
ওটা সম্পূর্ণ আমার।
আচ্ছা ভাই কি বাচ্চা এটা?
জি ভাই, এটা আপনার পাঠির বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, কান তো একেবারে চমলক্ষ
জি, এরা হ্যাঁ, খুব চঞ্চল ভাই।
ভাই, চঞ্চল।
হ্যাঁ, এটা 3 মাস।
বয়স কত? 3 মাস, মেয়ে বাচ্চা।
জি জি, 9,500 টাকা।
দাম কত? 9,500 টাকা। 9,500 টাকার মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন সম্পূর্ণ আপনার।
সম্পূর্ণ আমার।
ভাই এই যে এই বাচ্চাটা 9,500 টাকা, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি অর্ডার করেন তাহলে ভাই পৌঁছায় দিবে, এই টাকাও দেওয়া লাগবে না এবং বিকাশ খরচও দেওয়া লাগবে না। তাহলে এই বাচ্চাটা কত টিকবে?
জি ভাই, এটা আপনার পাঠির বাচ্চা ভাই।
এ বাচ্চাটা কি বাচ্চা? এটাও পাঠির বাচ্চা।
জি, এটা 3 মাস।
বয়স কেমন হয়েছে? 3 মাস।
জি, এটা আপনার 13,500 টাকা
দাম কেমন রাখবেন? 13,500 টাকা। ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
সম্পূর্ণ আমার।
আচ্ছা ঠিক আছে। মখলেস ভাই, আপনার ঠিকানা এবং মোবাইল নাম্বারটা কোন?
জি ভাই, আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাখারিপাড়া গ্রাম। তাতে নাটোর ইয়ের থেকে স্টেশন থেকে আপনার 8 কিলো উত্তরে আসতে হয়।
মোবাইল নাম্বার। আচ্ছা, মোবাইল নাম্বারটা কোন?
আমার নাম্বার হলো 01728583581।
ঠিক আছে।